নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি পারে তাহলে ভারত সরকার পারছে না কেন? ঠিক এই প্রশ্নটাই আজকে তুলে দিয়েছে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। বাংলাদেশি নাগরিকের প্রত্যর্পণ সংক্রান্ত একটি মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারক এ এস ওকা এবং বিচারক উজ্জ্বল ভুইয়া দুজনই উদাহরণ টেনেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তারা নির্দিষ্টভাবে বলেছেন যে যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের দেশে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের যদি প্লেনে করে এই ভারতে ফেরত পাঠাতে পারে, তাহলে ঠিক একই রকমভাবে এই ভারতে যে সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে কেন ঠিক একই রকমভাবে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে না কেন? এই প্রশ্ন তুলে দিয়েছে আজকে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত। যে মামলার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি তুলেছেন, আসাম সরকারের সঙ্গে মামলাকারীর একটি মামলা সংক্রান্ত বিষয়, যেখানে দাঁড়িয়ে আসাম সরকারের কাছে তেষট্টি জন বাংলাদেশি যারা অবৈধভাবে এখানে আসামে প্রবেশ করেছে তাদের ট্রানজিট ক্যাম্পে আটক করে রাখা হয়েছিল এবং বছরের পর বছর তারা সেখানে আটক ছিল। সেই সংক্রান্ত মামলার শুনানির সময় সুপ্রিম কোর্ট বলে দু হাজার নয় সালের নভেম্বর মাসের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তির দুই পাঁচ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো অবৈধভাবে অবৈধ বাংলাদেশিদের যদি সন্ধান পাওয়া যায় তাদের চিহ্নিত করে তাদেরকে প্রত্যাবর্তন অর্থাৎ ফেরত পাঠানোর এই প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যেই সম্পূর্ণ করতে হবে। তাদেরকে বিনা বিচারে দিনের পর দিন আটকে রাখাটা সংবিধানের একুশ নম্বর ধারার পরিপন্থী। সেই সংক্রান্ত মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের দুইজন বিচারক আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদাহরণ টেনে নিয়ে এসেছে। প্রশ্নটা সত্যিই তাই যে আমেরিকা থেকে একশো চার জন অবৈধ ভারতীয়দের ভারতে প্রবেশ করিয়েছে, ভারতে ফেরত পাঠিয়েছে। এই প্রশ্নটা কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি মানুষেরই। কিন্তু তাহলে ভারত সরকার পারছে না কেন? কেন পারছে না? কোথায় বাধা হচ্ছে? তার কারণ হচ্ছে আমাদের দেশে যে ভারত বিরোধী শক্তি রয়েছে, যারা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে লড়াই করে, যারা হারার পরে প্রত্যেকটা সময় এই ভারত সরকারের বিরোধিতা করে, যখনই ভারত সরকার এনআরসির ইস্যু তুলেছে তখনই সেই এনআরসি ভয় দেখিয়ে এক শ্রেণীর নাগরিককে দিনের পর দিন রাস্তায় নামিয়ে ভাঙচুর চালিয়েছে, লুটপাট চালিয়েছে, অবরোধ চালিয়েছে। এরা প্রত্যেকটা মুহূর্তেই তা করে এসেছে।
তার থেকে কখনো বাদ যায়নি এই পশ্চিমবঙ্গের সরকার। যখনই ডোনাল্ড ট্রাম্প তার দেশে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের দেশে পাঠিয়েছে, সেই সংক্রান্ত বিষয় দিয়ে যখন বিরোধীরা কোনো কথা বলতে পারছে না, কিন্তু যখন তাদের পায়ে শিকল পরিয়ে, কোমরে শিকল পরিয়ে পাঠিয়েছে, তখন আমাদের দেশের বিরোধীরা বলতে শুরু করেছে যে কেন নরেন্দ্র মোদী কোনো ট্রাম্পকে কোনো কথা বলতে পারছে না, কেন তাদেরকে শিকল পরানো হবে, অবৈধভাবে তার দেশে বসবাস করছে গিয়ে, আর যখন ধরা পড়েছে, যদি ধরা না পড়তো তাহলে ঠিক এইভাবেই অবৈধভাবে বসবাস করত, তাহলে তাদেরকে ধরে কোমরে শিকল দেবে না তো কি, তাদেরকে ফুল দিয়ে চন্দনের টিপ পরিয়ে ভারতে প্রবেশ করাবে, ভারতে ফেরত পাঠাবে। যেরকমভাবে এই ভারতে দীর্ঘদিন ধরে কংগ্রেসরা, এই পশ্চিমবঙ্গে তৃণমূল অবৈধভাবে বাংলাদেশিদের প্রবেশ করিয়ে জামাই আদর করে এখানে রেখে দেয়, শুধু তাই নয়, তার সঙ্গে এই রাজ্যে অবৈধভাবে বাংলাদেশিরা প্রবেশ করলে এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের সরকার মিলেমিশে তাদেরকে ভোটার কার্ড, তাদেরকে আধার কার্ড করে দেওয়ার জন্য জাল সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করে যাচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে যখন অবৈধভাবে ভারতীয়রা যারা আমেরিকায় গিয়ে সেইভাবে বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানোর সময় আপনারা কি আশা করছেন? ফুল আর চন্দনের টিপ পরিয়ে পাঠাবে? কারণ আপনাদের কাছে যারা অবৈধভাবে বসবাস করছে, পশ্চিমবঙ্গের সরকারের কাছে তারা সম্পদ হতে পারে। যে সমস্ত ভারতবর্ষের যে সমস্ত বিরোধী দলগুলো আছে তাদের কাছে অবৈধভাবে অনুপ্রবেশকারীরা তাদের ভোটার হতে পারে, তাদের কাছে সম্পদ হতে পারে, কিন্তু আমেরিকায় যারা অবৈধভাবে বসবাস করছে তারা তাদের কাছে সম্পদ নয়। আর যারা যারা আজকে এর বিরোধিতা করছেন ভারতে দাঁড়িয়ে, তাদের আত্মীয় স্বজন ছেলে পেলে যদি বৈধভাবে কেউ আমেরিকায় বসবাস করে, চাকরি করছে, যারা বৈধভাবে, তাদেরকে কি ট্রাম্প সরকার ফেরত পাঠিয়েছে? এরকম কোনো উদাহরণ কি আছে? তাদেরকে তো ফেরত পাঠায়নি। ঠিক এইভাবেই এই ভারতে যে সমস্ত বাংলাদেশিরা বসবাস করছে, মূলত আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, দিল্লি, এই সমস্ত জায়গায় যে সমস্ত অবৈধভাবে বাংলাদেশিরা এখানে বসবাস করছে, এবং এই বর্তমান সরকার, এই রাজ্যের সরকার, দিল্লির সরকার, কেজরিওয়ালের সরকার, যারা দিনের পর দিন তাদেরকে ভোটের কাজে লাগানো লাগানোর জন্য তাদেরকে জামাই আদর করে রেখেছে, তাদেরকে কাগজপত্র করে দিয়েছে, ভোটার কার্ড করে দিয়ে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, আজকে সেই সমস্ত মানুষদেরও চিহ্নিত করবার সময় এসেছে।
এবং সেই চিহ্নিত করবার একমাত্র একটাই রাস্তা, সেটা হচ্ছে এনআরসি। এনআরসি দা ছাড়া চিহ্নিত করা সম্ভব হবে না। আর যখনই কেন্দ্রীয় সরকার এনআরসির কথা তুলেছে, তখনই দেখেছেন ভোট ব্যাংকের সুড়সুড়ি দিয়ে এই ভারতবর্ষের বিরোধী দলগুলো রাস্তায় নেমে মুসলমানদের খেপিয়ে তুলেছে। এমনভাবে তাদের খেপিয়ে তুলছে যে এনআরসি করলেই তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। তাদেরকে দিয়ে ট্রেন বাস চালানো হয়েছে, তাদেরকে দিয়ে রাস্তায় ভাঙচুর করানো হয়েছে, তাদেরকে দিয়ে ট্রেনে পাথর মারানো হয়েছে। বিভিন্ন নিদর্শন এই পশ্চিমবঙ্গে রয়েছে, বিভিন্ন নিদর্শন এই পশ্চিমবঙ্গে রয়েছে। তাই যেভাবে যেভাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশে বসবাসকারী অবৈধ ভারতীয়দের, আর শুধু ভারতীয়দের তো পাঠায়নি, অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে যারা যারা সেখানে বসবাস করছে তাদের সবাইকেই পাঠানোর ব্যবস্থা করেছে। আর ভারতবর্ষে দু হাজার নয় সাল থেকে এখন অবধি পনেরো হাজার অবৈধভাবে যারা আমেরিকায় বসবাস করেছে তাদেরকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। আর সেই সময় যাদের সরকার ছিল, আজকে তারা এসেই বড় বড় কথা বলতে শুরু করেছে, তারা বড় বড় কথা বলতে শুরু করেছে। সুতরাং যেভাবে আমেরিকায় যারাই অবৈধভাবে বসবাস করছে তাদের ক্ষেত্রে যে ব্যবস্থা গ্রহণ করছে, ঠিক ভারতেও যারা অবৈধভাবে বসবাস করছে দিনের পর দিন, আর এই ভারতে যারা জন্মেছে তাদের চাকরির অংশ খেয়ে নিচ্ছে, তাদের খাদ্যের ভাগ বসাচ্ছে, তাদের স্বাধীনতায় ভাগ বসাচ্ছে, তাদেরকেও ঠিক একই রকম ভাবে কোমরে দড়ি বেঁধে, দরকার হলে কোমরে দড়ি বেঁধে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। আপনাদের কি অভিমত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।